বিএনপির স্থায়ী কমিটি জরুরি ভিত্তিতে বুঝে গেছে, তাদের একটা উপলব্ধি হয়েছে যে গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটেছে তাতে বিএনপির রাজনীতি শেষ হয়ে যেতে পারে। বিএনপির আশা আকাঙ্ক্ষা ভরসা বিভিন্ন কিছু উলটপালট হয়ে গিয়েছে, যার ফলে গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে আওয়ামী সন্ত্রাসীদের শান্তিপূর্ণ হামলার বিরুদ্ধে গান্ধীবাদী মির্জা ফখরুল একটা তথাকথিত বিবৃতি দিলেও বিএনপি ছাত্রদলের লোকজন গোপালগঞ্জে কেন গেছে সেই প্রশ্ন তুলছে এবং তারা গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ আক্রান্ত হওয়াটাকে ট্রল করছে। আবার হাসনাত নাহিদদের সেনাবাহিনীর ট্যাঙ্কে করে নিরাপদে যাওয়া এটাকেও ট্রল করছে, ব্যঙ্গ করছে। ছাত্রদলের সেক্রেটারি নাসির তো বলেছে যে গেছে কেন এখানে, এবং ছাত্রদলের অন্য নেতারা বলেছে এটি তারেককে যারা গালি দিয়েছে তারা ওখানে যাক, তারাই যাবে, আপনারা যাবেন না, আপনাদের দরকার নেই। এটা তো একদিক। বিএনপি স্থায়ী কমিটি জরুরি মিটিং করেছে, সেই মিটিংয়ে তাদের যে উপলব্ধি সেটা শুনলে আপনারা অবাক হবেন। বিএনপির স্থায়ী কমিটির উপলব্ধি, গোপালগঞ্জের এই ঘটনায় নির্বাচন বিলম্বিত হতে পারে। এর মানে উপরে উপরে তো বলতে পারে না, ছাত্রদের মাধ্যমে বলিয়েছে তারেক জিয়া যে ওরা ওখানে গেছে গা, ওরা গেছে বলে এখন যেটা হয়েছে, যেমন আব্দুল হান্নান মাসুদ বলেছে যেখানে বিপ্লবীদের জীবনে নিরাপত্তা দিতে পারছে না প্রশাসন, এরা করবে নির্বাচন। এর মানে বিএনপির যে মূল জায়গা নির্বাচন, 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 এই জায়গাটা আরেক ধাপ মারা গেল গোপালগঞ্জের ঘটনার মধ্যে দিয়ে। তো এটা বিএনপির স্থায়ী কমিটি জরুরি ভিত্তিতে মিটিং করে রিয়ালাইজ করেছে, না গোপালগঞ্জের ছেলেরা গেছে, আমরা যতই গান্ধীবাদী বিবৃতি দেই আসলে এতে তো নির্বাচন হবে না, এতে তো এখন জুলাই সনদ হবে, এতে তো এখন চুপ্পুকে ওরা সরিয়ে দিবে, এখন তো ব্যাপক সংস্কারের দাবি উঠবে, আমরা পুলিশকে সিস্টেম করে সাজিয়েছি, আওয়ামী লীগের লোকজন টাকা পয়সা খেয়ে ওরা তো সব উলট পালট করে দিবে। এটা হচ্ছে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং। সরাসরি তারা এই ভাষায় বলবে না, এটা আমাদের ফাইন্ডিংস, রিসার্চ ফাইন্ডিংস। দর্শক, বাংলাদেশ জাতীয় দল bnp স্থায়ী কমিটি বৈঠক করেছে রাতেই। সেখানে তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তগুলোর মধ্যে চমৎকার কিছু বিষয় উঠে এসেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটি গুলশান কার্যালয় অনুষ্ঠিত হয়েছে। চেয়ারপারসন তারেক রহমান নিজেই, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান নিজে সরাসরি কানেক্টেড হয়েছিলেন ভার্চুয়ালি। সভায় মোট বারো জন স্থায়ী কমিটির সদস্য ছিল। খন্দকার মোশাররফ, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল, আমির খসরু, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান টুকু, হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, জেড এম জাহিদ হোসেন। এখানে দু একজন আছেন অসুস্থ, তাদের উপস্থিতি হয়তো এখানে নেই। আর বিশেষ করে এই জমিরুদ্দিন সরকারদের মতো bnp, তাদের তো কোনো প্রাসঙ্গিকতাই দেখেন না, কারণ তারা হচ্ছে জিয়াউর রহমানের bnp. আর বর্তমান যারা রয়ের হতে পেরেছে তারা এখন সব জায়গায় অ্যাক্টিভ। এই জন্য জমিরুদ্দিন সরকার এমনিতেই শারীরিকভাবে অসুস্থ, তারপরও জিয়াউর রহমানের বিএনপির খাওয়া নাই এখন। দর্শক, সবাই বিগত আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত সভায় গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়ন অগ্রগতি সম্পর্কে মহাসচিবকে অবহিত করা হয়। মহাসচিব সভাকে অবহিত করেন। দুই নম্বর সিদ্ধান্ত, ষোলো জুলাই দুই হাজার পঁচিশ গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সভায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্বৃত্ত, এখন তারেক রহমান স্থায়ী কমিটির মাধ্যমে ভদ্র ভাষায় বিষয়টা বলাচ্ছে, কিন্তু ওদের আসল রূপ ছাত্রদলের কথা স্পষ্ট। গালিটা পারলে তারেক রহমান দেয় এনসিপি কি, যে তোরা গেছো কেন ওইখানে, তা তো পারেন না। এখন এখানে একটু ভদ্র ভাষায় ঘুরিয়ে দিচ্ছেন কি, সবাই আওয়ামী লীগের দুর্বৃত্ত ও সমর্থকদের হামলায় নিহত চার চারজন নিহত হওয়ার গভীর নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে। তাহলে চারজন নিহত হয়েছে, এখন ক্ষোভটা কাদের বিরুদ্ধে? যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে। ওরা যেভাবে একটা হত্যাযজ্ঞ ঘটাতে চেয়েছিল, বিপ্লবীদের হত্যা করতে চেয়েছিল, তাতে চারজন নিহত হয়েছে, এটা খুব কম সংখ্যক। ডিফেন্সিভ ওয়েতে এখানে কমপক্ষে বিশ জন নিহত হওয়ার কথা, কিন্তু মাত্র চারজন। যাই হোক, আমরা একজন নিহত চাই না, এটা নাহিদরাও বলেছে, আমরা এই চারজন নিহত হওয়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা চাই না, আমরা গ্রেপ্তার চাই। লেথাল ওয়েপন ব্যবহার এটা প্রশাসন একদম বন্ধ করে দিবে, সেটা আওয়ামী লীগের উপরও আমরা এটা চাই। এটা যুদ্ধ অবস্থা না। ওদেরকে পেটাবে, গিরায় গিরায় পেটাবে, ঠিক আছে, কিন্তু গুলি করে হত্যা করা এটা আমরা সমর্থন করি না। তো দর্শক, এখানে অবশ্যই তদন্ত করতে হবে, এটা কি সরাসরি গুলিতে নিহত হয়েছে না রাবার বুলেটে নিহত হয়েছে, বা পুলিশের লাঠির আঘাতে বা নিজেদের ছোড়া বোমায়ও তারা নিহত হতে পারে, এগুলো তদন্ত করে বের করতে হবে। এক কথা হচ্ছে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সমর্থন করি না। তো bnp গভীর নিন্দা ক্ষোভ প্রকাশ করে। সভা মনে করে পতিত ফ্যাসিস্ট হাসিনা সমর্থকেরা পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া নস্যাৎ করার জন্য ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে জাতীয় নাগরিক পার্টি সমাবেশে আক্রমণ করে না। জাতীয় নাগরিক পার্টি বিএনপিকে এত ধোলাই দেয়, bnp কিন্তু এদের সম্মান করে কথা বলে, বুঝতে হবে ওদের ভয় পায়। bnp ভদ্রতা না, ভয়ে বলে। এখানে একটা বিষয় দর্শক ক্লিয়ার, যে গণতান্ত্রিক প্রক্রিয়া নস্যাৎ করতে চায় আওয়ামী লীগ। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া বলতে bnp বোঝাচ্ছে নির্বাচন, আর আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়। অতএব এটা হচ্ছে বিএনপির জালিয়াতি, পয়েন্ট টু বি নোটেড। গণতান্ত্রিক প্রক্রিয়া আওয়ামী লীগ নস্যাৎ করতে চায় না, বিএনপির যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন, এটা আওয়ামী লীগ চায়।
আওয়ামী লীগ বলেছে দ্রুত নির্বাচন চাই, নির্বাচন দিতে হবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলেও আওয়ামী লীগ নির্বাচন চায়, কারণ নির্বাচন হলে bnp ক্ষমতা আসবে, তখন আওয়ামী লীগ নিরাপদ, এটা bnp মনে করে। আর ইউনূস সরকারের সময় আওয়ামী লীগের বিচার হচ্ছে, এনসিপি হিট, এনসিপির সাথে বেয়াদবি করলে ডলা খেতে হয়, এটা আওয়ামী লীগ, এই জন্য আওয়ামী লীগের কোনো ক্ষমতা আসতে পারে না তারা জানে, তারপরও তারা এই রেজিম চেঞ্জ চায়। অতএব নির্বাচনকে বাধাগ্রস্ত আওয়ামী লীগ করতে চায় না, আওয়ামী লীগ বরং নির্বাচন চায়। তাহলে এখানে মির্জা ফখরুলদের, তারেক জিয়াদের স্থায়ী কমিটি এখানে উপলব্ধিটা কি? উপলব্ধিটা হচ্ছে আসলে এনসিপির ছেলেরা তোমরা গেছো কেন ওইখানে, তোমরা গেছো বলেই এখন নির্বাচনের পরিবেশ নাই প্রমাণিত হলো। এখন নির্বাচন চাইলে তো মানুষ আরো বেশি গালি দেবে, তোমরা গেছো কেন? ওই ছাত্রদল যেটা বলেছে ওইটাই স্থায়ী কমিটির কথা, কিন্তু বলতে পারে না, এই জন্য একটু ভদ্র ভাষায় ঘুরিয়ে ফিরিয়ে বলে। এই মিথ্যা কথা কেন বলেন ভাই? আওয়ামী লীগ কোথায় বলেছে আমরা নির্বাচন চাই না, নির্বাচনের কোনো পরিবেশ নেই? আওয়ামী লীগ বলেছে পরিবেশ নাই কথা বললেও তারা বলছে নির্বাচন চাই, দ্রুত নির্বাচন দিতে হবে। এমনকি আওয়ামী লীগের ওয়াকার বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আহ এখানে সরকারকে একশো চৌচল্লিশ ধারা কারফিউ জারি করতে হয়, যা এই মুহূর্তে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করা নীল নকশা বলে মনে করে করা হয়। এর মানে নীল নকশা, এই নীল নকশাটা তাহলে কে ঘটিয়েছে? এখানে আসলে বিএনপির ক্ষোভটা এনসিপির উপর। ওরা মানে মনে করে bnp, এটা কিন্তু bnp ওইভাবে স্থায়ী কমিটি বলেনি। আসলে বিএনপির কেউ যদি আপনার, যেমন আমার বক্তব্য শুনছেন, কোনো নারী যদি হয়ে থাকেন আর আপনার স্বামী যদি bnp নেতা হয়ে থাকে, তাহলে গভীর রাতে তাকে কিরা করে বলতে বলবেন? যদি বড় নেতা হয়ে থাকে, বুঝমান নেতা, ওই সাপরি কিংবা শুধু চাঁদাবাজ তা না, চাঁদাবাজ তো সবাই, মির্জা ফখরুল লোক, কিন্তু বুঝে শুনে bnp করে বা স্থায়ী কমিটির সদস্য, সদস্যের কোনো স্ত্রী যদি বা সন্তানরা যদি আমার কথা শোনেন, জিজ্ঞেস করবেন আপনার স্বামী বা আপনার আব্বাকে যে আব্বা বা স্বামী একটু বলেন তো, আসলে এই যে নীল নকশা, এই চট গোপালগঞ্জের এই ঘটনাটাকে বলছেন গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত, এই নীল নকশাটা আসলে কারা করেছে বলে আপনাদের মনে হয়? আপনাদের ক্ষোভটা কাদের বিরুদ্ধে? এরা বলবে যে এনসিপির বিরুদ্ধে। এনসিপি গেছে কেন? বলবে যে এনসিপি এই ঘটনা ঘটিয়ে এখন নির্বাচন বানচাল করতে চায়। এনসিপি তো এনসিপি কে তো গালি দিতে পারে না, গালিটা দেয় বিএনপিকে, গালিটা দেয় আওয়ামী লীগকে। সবাই এই প্রসঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার ব্যর্থতার সমালোচনা করে। সবাই আশা করে রাজনৈতিক দলগুলো অত্যন্ত সতর্কতার সাথে তাদের কর্মসূচি নির্ধারণ করবে। <laughs> মানে কি, ওই এনসিপি যেন এইসব কাজে না যায়। এই যে বললো ভাই আমাদের সাথে বাটপারি করতে আসেন, আমরা মানুষের চোখ দেখে ভাষা বের করে এনে বিশ্লেষণ করি, আপনি কি করছেন, কার সাথে এগুলো করতে আসেন। যাই হোক দর্শক, আরো নানান বিষয় আছে। এইটি হচ্ছে ঘটনা যে গোপালগঞ্জের ঘটনায় বিএনপির স্থায়ী কমিটি বুঝতে পারছে যে বাস তারা খাবে, তাদের নির্বাচন অমুক তমুক এগুলো হবে না। এখন কান্নাকাটি শুরু হয়ে গেছে, এনসিপি কে দায়ী করা হচ্ছে।